তাকায় দেখি অবাক করা কাণ্ড। আসসালামু আলাইকুম, সমনিস ফ্যামিলি পেজে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। কেমন আছেন আপনারা সবাই? আমি অনি, আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। বাহিরের চকচকে আলো দেখে বুঝেই যাচ্ছে যে বাহিরে অনেক রৌদ্র। আমি প্রতিদিনের মতোই আমার কাজগুলো শুরু করে দিয়েছি। এখন আমি রান্না করব জাপানের সামুদ্রিক মাছ। এই মাছের নাম হচ্ছে স্যালমন। এই স্যালমন ফিশটি সাইজে বড় থাকার কারণে আমি মাঝখান দিয়ে ভাগ করে তারপরে রান্না করি। মাছগুলোকে ভাজার জন্য প্রথমে লবণ, হলুদের গুঁড়া এবং একটু মরিচের গুঁড়া দিয়ে মাছগুলোকে ভালোভাবে ঝাঁকিয়ে মেখে নেব। তারপরে মাছগুলোকে হালকাভাবে একটু ভেজে নিব। এই মাছটা হালকা করে ভেজে নিলে মাছের স্বাদটা ঠিক থাকে। আর এই চুলায় বসিয়ে দিয়েছি ডাল রান্নার জন্য। আজকে তেমন কোনো কিছু রান্না করব না, শুধু মাছ বোনা আর ডাল। এখানে টমেটোগুলো সাইজে অনেক বড় থাকে, সেজন্য আমি একটা টমেটোর অর্ধেক টমেটো দিয়ে দিব মাছ বোনায় আর অর্ধেক টমেটো রেখে দিব ডালের জন্য। ডালটা এদিকে হতে থাক, আর এদিকে মাছ ভুনার জন্য পেঁয়াজ আর টমেটোটাকে ভালো করে ভেজে এখন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, সামান্য পরিমাণ ধনিয়ার গুঁড়া দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আর পেঁয়াজের সাথে সাথে আমি লবণটা এখানে আগেই দিয়ে দেই। এই যে আমার মাছ ভাজা তরকারিটা ভালো করে কষানো হলে একটু পরে মাছগুলোকে আমি দিয়ে দিব। এইদিকে আমি ডাল ঘুটনিটা দিয়ে ডালগুলোকে ভালোভাবে ঘুটে মিক্স করে নিব। আর এই ডাল ঘুটনিটা আমার বাংলাদেশ থেকে আনা। এই ডাল ঘুটনিটা আরও অনেক কিছু গিফট পাই আমার খালামুনির কাছ থেকে। আমার মাছ বোনাটা হয়ে গেছে। এখন আমি মাছ বোনাটাকে একটা প্লেটে সুন্দর করে বেড়ে নেব। আমার স্যালমন ফিশ বোনা হয়ে গেছে। আর এটা পেঁয়াজ আর রসুন কুচি করে রেখেছি ডাল বাগার দেওয়ার জন্য। তারপর আমি একটা লেবু কেটে নিলাম। আর জাপানের লেবু অনেক টক, তেঁতুলের টকের চেয়েও বেশি। আমি এখানে একটা লেবুকে টুকরো করে একটা বক্সে রেখে দিব। লেবুটা টক হলে কি হবে, লেবুর কোনো গ্রান নাই, তবে লেবুর খোসাটা অনেক মজাদার। কাটিংয়ের কাজ শেষে এখানে আমি পেঁয়াজ আর রসুনটাকে ব্রাউন কালার ভেজে ডালটাকে বাগার দিয়ে দিলাম। ডাল বাগারের এই সাউন্ডটা সবসময় আমার অনেক পছন্দের, সেজন্য সাউন্ডটাকে আমি এখানে অ্যাড করে দিলাম। এই যে আমার ডাল রান্না শেষ। ডালটাকে একটা পেলায় ঢেলে সাথে সাথে ডালের প্যানটাকে ধুয়ে পরিষ্কার করে রেখে দেব, এতে আমার কাজ অনেক সহজ হয়ে যায়। এই যে আমার মাছ বোনা আর ডাল। তবে এগুলোর মধ্যে যদি একটু ধনে পাতা দেওয়া হতো, দেখতে সুন্দর এবং খেতে ভালো হতো। অবাক করা কাণ্ড, খাওয়া শেষ করেই দেখি বাহিরে সুন্দর স্নো পড়ছে। আমি তো দেখে মহা খুশি। স্নোফল হচ্ছে অথচ ভিডিও করব না, তা তো হতেই পারে না। মাশাল্লাহ, দেখতে কতটা সুন্দর দেখা যাচ্ছে। চারপাশের সব দিকেই শুধু সাদা আর সাদা। এটা ছিল আমার দেখা দ্বিতীয়বারের মতন স্নোফল। সন্ধ্যাবেলায় ঘুম থেকে ওঠার পরে হঠাৎ করে সমুসানের আবদার, সে নাকি এখন পিঠা খাবে। তাই আর কি করার, 10 মিনিটের মধ্যে সব কিছু রেডি করে তাকে তৈরি করে দিলাম কিছু পিঠা। আর এখন বাইরে যে পরিমাণ ঠান্ডা, হিটারের সামনে থেকে বের হয়ে আসতে ইচ্ছাই করে না। এখানে আমি 1 কাপ চালের গুঁড়া, 1/4 কাপ ময়দা, 1 টেবিল চামচ গুঁড়া দুধ, স্বাদ মতো লবণ আর পরিমাণ মতো পানির মধ্যে মিঠাই দিয়ে একবারে ব্লেন্ড করে নিয়েছি। ফ্রিজে দেখি এইটুকুই খিসা ছিল, আর কিছুই না। এদিকে পিঠা তৈরি করার জন্য সব কিছু রেডি করে নিয়েছি। এক চুলায় পিঠা তৈরি করব, আরেক চুলায় দুধ চা বসিয়ে দিয়েছি। দেখি এখন এইটুকু খিসা দিয়ে কয়টা পিঠা বানানো যায়। সব কিছু যখন রেডি করাই ছিল, তাই ভাবলাম এই তাড়াহুড়া করে পাটিসাপটা পিঠা বানানোটাই সব থেকে সহজ হবে এই মুহূর্তে। কোনো মতো 4টা পিঠা হয়েছে। এখন আমি চাটা ঢেলে সমুসানকে নাস্তা দিয়ে আসবো। তার নাস্তা রেডি। এই যে 4টা পিঠা, 1 কাপ চা। কস্টকো থেকে যে আনারগুলো এনেছিলাম না, এই যে সেই আনার এক পিসই ছিল। এটাকে এখন আমি প্রসেস করে নিব। আর আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। প্লিজ এভাবে আমাকে সাপোর্ট করে যাবেন। আমার পেজটিকে লাইক অ্যান্ড ফলো দিয়ে রাখবেন। আমার আজকের এই ভিডিওটা কে কোন জায়গা থেকে দেখছেন, প্লাস আজকের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই কিন্তু জানাবেন। অবশ্যই সবাই কমেন্টস করবেন, বেশি বেশি শেয়ার করে দিবেন। আপনাদের সবার কমেন্টস আমি পড়ি এবং রিপ্লাই দেওয়ার জন্য ট্রাই করি। আমার আনার প্রসেস করা শেষ। দেখেন কি সুন্দর লাল টুকটুকে আনার, মাশাল্লাহ। অবশ্যই কিন্তু মাশাল্লাহ বলবেন। এখন আমার খাবার জন্য নাস্তা রেডি করে নিব। কিছু আনার নিলাম, একটা খেজুর এবং এক মুঠ বাদাম নিয়ে নিলাম। এই যে আমার আজকের বিকেলের নাস্তা। আজকের ভিডিওটা এ পর্যন্তই। দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।